কি কি কারণে বাচ্চার পেটে গ্যাস হতে পারে? নবজাতক শিশুর পাকস্থলীর গঠন প্রকৃতি স্বাভাবিকের থেকে অনেক দুর্বল থাকে। এ সময় তাদের হজম শক্তিও অনেক কম থাকে, যার কারণে অনেক শিশুরই গ্যাসের সমস্যা দেখা দেয়। তবে এটা ছাড়াও আরও অনেক কারণ আছে যে কারণগুলোর জন্য বাচ্চার পেটে গ্যাস হতে পারে, যেমন শিশুকে ফর্মুলা দুধ খাওয়ানো বা ফিডারের মাধ্যমে দুধ খাওয়ানো। বাইরের বাজারজাত ফর্মুলা মিল্ক ও ফিডারের মাধ্যমে দুধ খাওয়ালে বোতলে অতিরিক্ত ফেনা বা বাতাস জমা হয়, আর বাচ্চা যখন এই ফেনা বা বাতাস সহ খেয়ে ফেলে তখন এই বাতাসটা আর বাইরে বের হতে পারে না, যার কারণে শিশুর পেটে গ্যাস তৈরি হয়। শিশুর পেটে বাতাস ঢোকার ফলে পেট ফুলে যায় এবং পেট কামড়িয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে পেটে ব্যথা হয়ে থাকে, আর এই কারণে শিশুরা অতিরিক্ত কান্নাও করে। বিশেষ করে এই কান্নাটা বেশি করে সন্ধ্যাবেলায়। 2 নাম্বার, মায়ের বুকের দুধ বেশি হলে। মায়ের যদি বুকের দুধ বেশি পরিমাণে বের হয় বা যেসব বাচ্চা ফিডারে দুধ খায় সেই ফিডারের নিপলের ছিদ্র যদি মোটা হয়ে যায়, সেক্ষেত্রে খুব দ্রুত ও বেশি পরিমাণে দুধ বাচ্চার পেটে চলে যায়। পাশাপাশি অনেক পরিমাণে বাতাসও বাচ্চার পেটে প্রবেশ করে, ফলে শিশুর পেটে গ্যাসের সমস্যা তৈরি হয়। বিপরীতভাবে মায়ের বুকের দুধ যদি কম আসে বা ফিডারের নিপলের ছিদ্র যদি ছোট হয়, সেক্ষেত্রে খুব ধীরগতিতে ও কম পরিমাণে দুধ আসে, যে কারণে বাচ্চার পেটে অধিক পরিমাণে বাতাস প্রবেশ করে, আর এ কারণেও গ্যাসের সমস্যা সৃষ্টি হয়। 3 নাম্বার, শিশুর 6 মাস বয়সে বাড়তি খাবার শুরু করার কারণেও পেটে গ্যাসের সমস্যা হতে পারে। একটু বড় শিশুদের ক্ষেত্রে বাইরের খাবার বা জুস যাতে সুক্রোজ বা ফ্রুক্টোজ বেশি থাকে, এগুলো খাওয়ার কারণেও পেটে গ্যাস হতে পারে। এছাড়া মায়ের কিছু সমস্যার কারণেও শিশুর পেটে গ্যাসের সমস্যা হতে পারে, যেমন মায়ের কোষ্ঠকাঠিন্য, মায়ের গ্যাস্ট্রিকের সমস্যা, অতিরিক্ত শর্করা জাতীয় খাবার গ্রহণ করা ইত্যাদি। শিশুর পেটে গ্যাস হয়েছে কিনা তা আপনি কিভাবে বুঝবেন? যদি খেয়াল করেন যে শিশুকে অস্থির দেখাচ্ছে, ক্ষুধামন্দ বেশি হচ্ছে, অতিরিক্ত কান্না করছে, অতিরিক্ত মুচড়ামুচড়ি করছে, পেট ফুলে গিয়েছে ও তলপেট শক্ত হয়ে আছে এবং অতিরিক্ত বায়ু ত্যাগ করছে, তবে বুঝতে হবে বাচ্চার পেটে গ্যাস হয়েছে। তবে এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, এটা একটা স্বাভাবিক সমস্যা। এটা 3-4 মাস বয়স হলে এমনিতেই কমে যাবে। গ্যাসের সমস্যা দূর করার উপায়। 1 নাম্বার, শিশুকে সঠিক পদ্ধতিতে দুধ খাওয়াতে হবে। শিশু ও মায়ের দুধ খাওয়ানোর অবস্থান ও সংযুক্তি সেটা ঠিক মতো হতে হবে। দুধ খাওয়ানোর সময় শিশুর মাথাটা একটু উঁচু রাখতে হবে। শিশুকে শুইয়ে দুধ না খাওয়াই ভালো, কারণ শুইয়ে শিশুকে দুধ খাওয়ালে পেটে বেশি পরিমাণ বাতাস ঢুকে যায়, যার কারণে গ্যাসের সমস্যা বেশি হয়ে থাকে।
2 নাম্বার, শিশুকে সবসময় বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করতে হবে। বাজারের ফর্মুলা মিল্ক খাওয়ানো ঠিক নয়, কারণ ফর্মুলা মিল্কে সাধারণত এমন কিছু উপাদান সংযুক্ত থাকে যা নবজাতকের গ্যাসের সমস্যা তৈরি করে থাকে। 3 নাম্বার, ফিডারের মাধ্যমে দুধ না খাওয়ানোই ভালো, কারণ ফিডারের মাধ্যমে শিশুর পেটে সবচেয়ে বেশি বাতাস ঢুকে, যার কারণে ফিডারে খাওয়ানো বাচ্চাদের গ্যাসের সমস্যা বেশি হয়। 4 নাম্বার, দুধ খাওয়ার পরে শিশুকে সোজা করে কাঁধে নিয়ে 5 মিনিট হাত দিয়ে পিঠে চাপড়াতে হবে, অর্থাৎ ঢেকুর তুলতে হবে, যেটাকে বলা হয় বার্পিং। এতে অতিরিক্ত গ্যাসটা ঢেকুরের মাধ্যমে বের হয়ে যাবে। 5 নাম্বার, শিশুর শরীর ও পেটে মাসাজ করতে হবে। যেমন শিশুকে কিছুক্ষণ উপর করে শুইয়ে রেখে পিঠ ও পেটে মালিশ করতে হবে এবং শিশুর পেটে আলতো করে আঙুল দিয়ে উপর দিক থেকে নিচের দিকে টেনে টেনে মালিশ করতে হবে। এতে শিশুর পেট থেকে অনেকটাই গ্যাস বের হয়ে যাবে। 6 নাম্বার, মায়ের যেসব খাবারে গ্যাস হয় সেই সব খাবার পরিহার বা নিয়ন্ত্রিত রাখতে হবে, যেমন বাদাম বা ডাল জাতীয় খাবার, দুধ বা দুগ্ধ জাতীয় খাবার, অতিরিক্ত মশলাদার খাবার ইত্যাদি।